আসসালামু আলাইকুম, আমি Lina Khalid বলছি মানিকগঞ্জ থেকে। কাছে এবং দূরে, দেশ এবং দেশে বাহিরে যে যেখান থেকে বসে আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। Lina Khalid ফ্যামিলি ব্লগে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের welcome জানাচ্ছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা কন্টিনিউ করবেন। আজকের ব্লগটি আমি সকাল থেকে শুরু করেছি। সকালবেলা হচ্ছে আমি আমার কিচেন কাউন্টার টপটা একটু গুছিয়ে নিচ্ছি। গত রাতে হচ্ছে চামচ হোল্ডারগুলো একটু ধুয়ে রেখেছিলাম আর জায়গাটা একটু ক্লিন করে নিলাম। আর এখন হচ্ছে একটু গুছিয়ে নিচ্ছি। আমি হচ্ছে তিনটা চামচ হোল্ডার ব্যবহার করি। একটার মধ্যে হচ্ছে আমি ছোট চামচ আর হচ্ছে কেচি, তারপরে ছুরি আর হচ্ছে রাইস কুকারের যে চামচগুলো আছে সেগুলো রাখি। আর একটার মধ্যে হচ্ছে বড় চামচগুলো রাখি। আর যে স্টিলের হোল্ডারটা আছে সেটার মধ্যে হচ্ছে আমি কাঠের বেলুন, তারপরে কাঠের যে চামচগুলো আছে, তারপরে হচ্ছে ডাল ঘুটনি, এগুলো রাখি। ছোট চামচ আর বড় চামচগুলো আলাদা করে রাখলে এতে করে আমার একটা জিনিস সুবিধা হয় কি, যখন আমার ছোট চামচের প্রয়োজন হয় তখন আমি একটার থেকে নিতে পারি, আর যখন বড় চামচের প্রয়োজন হয় তখন আরেকটা হোল্ডার থেকে নিতে পারি। আর এতে করে হচ্ছে এলোমেলো কিন্তু কম হয়। আর এখানে একটা আর্টিফিশিয়াল ফুল আছে রয়েছে, সেটা হচ্ছে সাইড একটু দিয়ে রাখছি। দেখতে পাচ্ছেন আমার কিন্তু কাউন্টার টপটা পরিষ্কার করা হয়ে গিয়েছে। এখন দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে। আসলে গোছানো থাকলে পরে সবকিছুই খুব ভালো লাগে, দেখতেও ভালো লাগে, কাজ করতেও কিন্তু মনটা ফ্রেশ লাগে। আর এখন চলে এসেছি হচ্ছে নাস্তা রেডি করতে। শ্রেষ্ঠ কিন্তু আজকে আমার সাথেই ঘুম থেকে উঠে পড়েছে। আজকে কিন্তু ওর স্কুল বন্ধ, তারপরেও উঠে পড়েছে সকাল সকালই। আর সেজন্য ওর জন্য হচ্ছে নাস্তা রেডি করে নিচ্ছি। আজকে হচ্ছে ডিম পোস্ট আর হচ্ছে পাউরুটি টোস্ট করে দিব। কয়েকদিন ধরে হচ্ছে ও ডিম খাচ্ছে না, স্কুলে যাচ্ছে, ওকে আমি ওটস দিচ্ছিলাম। আজকে ভাবলাম যে একটা ডিম পোস্ট করে আর পাউরুটি টোস্ট করে দেই। শ্রেষ্ঠ অবশ্য বলেছিল যে আজকে ডিম খাবে না, তারপর আমি বলেছি যে শ্রেষ্ঠ তুমি অনেক দিন ধরে হচ্ছে ডিম খাচ্ছ না, তুমি শক্তি পাবে কিভাবে তাহলে? তখন বলছে ঠিক আছে তাহলে ডিমটা দাও। ও ইদানিং কি হয়েছে, ও ডিমটা একটু বেশি খেতে চায় না, কিন্তু প্রত্যেকটা ব্যক্তিরই ডিম কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই ভালো, প্রতিদিন একটা করে ডিম খাওয়া উচিত।
কেননা ডিমে হচ্ছে ভিটামিন ডি রয়েছে, আরও অন্যান্য উপাদান রয়েছে, তারপর ভিটামিন ডিটা কিন্তু আমরা ডিমে থেকেই পাই। এই তো আমি আরেকটা পাউরুটি টোস্ট করে নিয়েছি। আমি জানি শ্রেষ্ঠ একটা পাউরুটি টোস্ট এই খাবে, তারপরে হচ্ছে আরেকটা করে নিয়েছি যদি আবার চায়। বাচ্চাদের মতিগতি তো বোঝা যায় না, কখন ভালো লাগবে বলবে যে আরেকটা করে দাও, সেজন্য একসাথে দুটোই পাউরুটি টোস্ট করে নিয়েছি। আর হচ্ছে আমি এখন হচ্ছে শ্রেষ্ঠকে টেবিলে নাস্তা দিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি শ্রেষ্ঠকে টেবিলে নাস্তা দিয়েছি, আর এখন এক গ্লাস পানি রেডি করে দিচ্ছি ওকে। আর শ্রেষ্ঠকে বলছিলাম যে শ্রেষ্ঠ আসো, নাস্তা রেডি করেছি। আর এই দেখতে পাচ্ছেন শ্রেষ্ঠ টেবিলে বসে পড়েছে। ওকে বলছিলাম যে খাওয়া শেষ করে হচ্ছে হোমওয়ার্কটা শেষ করে ফেলো। ও বলছিল যে এখনো চোখে ঘুম রয়েছে। আমি ওকে দুষ্টুমি করে বলেছিলাম তাহলে এক কাজ করো, তুমি নাস্তা শেষ করে তারপরে ঘুমিয়ে পড়ো, কারণ আমি জানি ও একবার ঘুম থেকে উঠলে আর ঘুমাতে চায় না, ও সহজে ঘুমাতে যেতে চায় না, আবার ঘুম আসলে সহজে উঠতে চায় না। এই তো শ্রেষ্ঠকে নাস্তা দিয়ে আমি আবার রান্নাঘরে চলে এসেছি। শ্রেষ্ঠ বাবা হচ্ছে বের হবে আজকে, আজকে আমাদের এখানে হচ্ছে উপজেলা নির্বাচন, ও বের হবে, সেজন্য ওর জন্য নাস্তা রেডি করছি। আমি হচ্ছে আজকে ওকে ওটস রেডি করে দিচ্ছি নাস্তায়। এই তো আমি গরম পানি করে নিয়েছি, এক বাটি গরম পানির মধ্যে 2-3 চামচ হচ্ছে দুধ দিয়েছি, তারপরে হচ্ছে 3-4 চামচ হচ্ছে ওটস দিয়ে এখন হচ্ছে কলাটা মিক্সড করে দিচ্ছি। ওটস কিন্তু শরীর স্বাস্থ্যের জন্য খুবই ভালো, এতে প্রচুর পরিমাণ ফাইবার থাকে, যেটা হচ্ছে হজম শক্তিতে কাজে লাগে। আর যারা ডায়েট করছেন, যাদের ডায়াবেটিস আছে, তাদের জন্য কিন্তু ওটস কিন্তু অনেক উপকারী। শ্রেষ্ঠ বাবাকে ওটস খাওয়ার অভ্যস্ত করেছি, এখন ওরা বাবা ছেলে কিন্তু ওটস খায়। যাই হোক, শ্রেষ্ঠ বাবার ওটসটা হচ্ছে আমি টেবিলে ঢেকে রাখছি। আর এই দেখতে পাচ্ছেন এখানে আম দেখতে পাচ্ছেন, এ হচ্ছে আমাদের গাছের আম, ঝড়ে পড়েছিল, সেগুলো হচ্ছে খালাকে দিয়ে একটু আলাদা করে নিচ্ছিলাম। পাকা আমগুলো এক জায়গায় রাখছিলাম আর কাঁচা আমগুলো আরেক জায়গায় করে রাখছি। খালাকে বলেছি যে পাকা আমগুলো হচ্ছে একটু কেটে দেওয়ার জন্য আর কাঁচা আমগুলোকে রেখে দেওয়ার জন্য। আমগুলো কিন্তু প্রতিবারই আমার গাছের আমগুলো অনেক মিষ্টি হয়, কিন্তু এবার হচ্ছে খুব বেশি একটা মিষ্টি হয়নি, একটু টকটক রয়েছে। যাই হোক, তারপরও গাছের আম, ফরমালিন নেই, খেতেও বেশ ভালোই। শ্রেষ্ঠ বাবা বাইরে চলে গিয়েছে, শ্রেষ্ঠ হোমওয়ার্কে বসিয়ে আমি চলে এসেছি হচ্ছে খাটটা একটু গুছিয়ে নিতে। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু সারা বছরই কাঁথা লাগে, সেটা শীতই হোক গরমই হোক সবসময় হচ্ছে একটা কাঁথা কাছে রাখি। এটা দেখতে পাচ্ছেন কাঁথাটা গুছিয়ে নিলাম। আর এখন হচ্ছে বালিশগুলো নামিয়ে নিচ্ছি, খাটটা ভালো করে পরিষ্কার করব।
সকাল সকাল হচ্ছে এই কাজগুলো করে নিচ্ছি। খালাও চলে গিয়েছে, এখন সব কাজ গুছিয়ে দিয়েছে। রান্না করার আগে হচ্ছে ঘর বাড়িগুলো একটু গুছিয়ে নিলে কাজ করতে সুবিধা হয়, আর বারবার হচ্ছে দৌড়াতে হবে না এ কাজ ও কাজ করার জন্য। বিছানার চাদরটা সাইড দিয়ে একটু গুজে দিচ্ছি, যাতে করে শ্রেষ্ঠ লাফালাফি করলে কিংবা আমরা শুয়ে বসলে থাকলেও চাদরটা যেন এদিক সেদিক না হয়। এই তো এখন আমি হচ্ছে ঝাঁটা দিয়ে ঝেড়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি সুন্দর করে পরিষ্কার করে ঝেড়ে নিলাম। দেখতে পাচ্ছেন আমার গোছানো শেষ হয়েছে। আমি এখন নামাজের যে চৌকি আছে সেটা একটু গুছিয়ে নিচ্ছি। আর জায়নামাজটা উঠিয়ে ঝাঁকি দিয়ে নিয়েছি, আর যে কার্পেটটা আছে সেটাকে একটু ঝেড়ে নিচ্ছি। আমি নামাজের জায়গাটা একটু আলাদা করে রেখেছি। এখানে একটা চৌকি বানিয়েছি, তার উপরে হালকা পাতলা একটা কার্পেট দিয়েছি, তার উপরে জায়নামাজ বিছিয়ে রাখি। সবাই আমরা এখানে নামাজ পড়ি। ছেলেরা হচ্ছে মসজিদে যায়, আর মেয়েরা যারা ঘরে নামাজ পড়ে আমরা এখানে নামাজ পড়ি। আমার ঘর গুছানো শেষ হয়ে গিয়েছে। অফ ক্যামেরা আরও কিছু কাজ করে নিয়েছি। আর এখন রান্নাঘরে চলে এসেছি, রান্না করব। রান্না একটু তাড়াতাড়ি শুরু করেছি। দুপুরে রান্না শেষ করে হচ্ছে আমরা ভোট দিতে যাব। আজকে আমাদের এখানে উপজেলা নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে, আর সেজন্য আজকে খুব একটা বেশি কিছু রান্না করব না। আজকে খুবই সিম্পল খাবার রান্না করব। কবুতরের মাংস রান্না করব, আর হচ্ছে ইলিশ মাছ দিয়ে কচু রান্না করব, জংলা কচু, আর হচ্ছে মুসুর ডাল রান্না করব। শ্রেষ্ঠ হচ্ছে কবুতরের মাংস খেতে খুব পছন্দ করে। আমি বাজারে যদি যাই চেষ্টা করি সব সময় যে কবুতর নিয়ে আসার জন্য। আর আজকে একটু তাড়াহুড়া করে রান্না করছি, কারণ আজকে হচ্ছে ভোট দিতে যাব। মেজো বাবার সাথে কন্ট্যাক্ট করেছি, মেজো ভাবি বলেছে যে দুপুরে রান্নাটা শেষ করি তাড়াতাড়ি করে, তারপরে হচ্ছে যাই। এই তো সেজন্য আমি দুপুরে রান্নাটা তাড়াতাড়ি শেষ করতে চাচ্ছিলাম আর কি। আজকে খুব একটা বেশি কিছু রান্না করব না, আজকে হচ্ছে ডাল রান্না করব, আর কবুতরের মাংস রান্না করব, আর হচ্ছে ইলিশ মাছ দিয়ে কচু রান্না করব। এই তো আমি হচ্ছে একটা কড়াই নিয়েছি, কড়াইয়ের মধ্যে হচ্ছে প্রথমে আমি একটু পেঁয়াজ কুচি করে পেঁয়াজ কুচি ভেজে নিয়েছি। ভেজে তারপর তার উপরে মশলাগুলো দিয়েছি, দিয়ে তারপর ভালো করে কষিয়ে এখন আমি হচ্ছে কবুতরের মাংসটা দিয়ে নিচ্ছি। দিয়ে এখন ভালো করে একটু কষিয়ে নিব। কবুতরের মাংসটা কিন্তু খুব একটা জাল করতে হয় না। কবুতরের মাংস যত কষাবেন, যত জাল করবেন, তত হচ্ছে মাংসটা শক্ত হয়ে যায়। সেজন্য কবুতরের মাংস খুব অল্প সময় লাগে রান্না করতে। এই তো আমি হচ্ছে একটু কষিয়ে এখন ঢাকনাতে ঢেকে রাখছি। আর এখন হচ্ছে যে খালা হচ্ছে আমগুলো ছিলিয়ে দিয়েছে, আমি এখন এগুলো একটু কেটে নিচ্ছি। আমি পাকা আমই হোক আর কাঁচা আমই হোক, আমি একটু কাসন্দ, একটু চিনি আর লবণ দিয়ে মাখিয়ে খেতে পছন্দ করি বেশি। এই তো আমি এখন হচ্ছে কেটে নিচ্ছি। আমগুলো ছোট ছোট, এই গাছের আমগুলো খুব মিষ্টি হয়, তাই এবার হচ্ছে খুব একটা মিষ্টি হয়নি, একটু টকটক রয়েছে। মনে হচ্ছে যে এত খরা পড়েছিল সেজন্য হয়তো।
যাই হোক, আমি হচ্ছে সবগুলো আমি এভাবে কেটে নিয়েছি। এখন হচ্ছে আমি এখানে একটু লবণ দিচ্ছি, সাথে একটা কাঁচামরিচ কেটে নিয়েছি, আর এখন দিব পরিমাণ করে একটু চিনি আর একটু কাসন্দ দিয়ে আমটা মেখে নিব। আপনারাও বাসায় ট্রাই করবেন এভাবে, দেখবেন, খেয়ে দেখবেন অনেক মজা। আমি জানি আমার অনেক আপু এবং ভাইয়ারা এইভাবে খেয়ে থাকেন আম। কাঁচা আমটা অবশ্য সবাই একটু বেশি খেয়ে থাকেন। আমি এবার অনেকের ভিডিওতে দেখেছি কাঁচা আম ভর্তা খেতে। কাজ করতে করতে বরাবরের মতোই আপু এবং ভাইয়াদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট করে নিচ্ছি, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে যায় তাহলে প্লিজ আমার ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা কন্টিনিউ করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিজিট করে থাকেন আর আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে যায় তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর পাশে থাকা বেল বাটন অল অপশনটি অবশ্যই অন করে রাখবেন, যাতে করে আমি ভিডিও ছাড়া মাত্র আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায় এবং সময় সুযোগ মতো আমার ভিডিও আপনারা দেখে নিতে পারেন। আর যারা অলরেডি এই কাজটি করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আমগুলো মাখিয়ে নিয়েছি। আমি অবশ্য শ্রেষ্ঠকে ডাকছিলাম যে শ্রেষ্ঠ আসো এখানে একটু আম খেয়ে যাও। অবশ্য শ্রেষ্ঠ কাসন্দ যে খেতে পারবে কিনা আমি জানতাম না, তারপরও একটু দিয়েছি ওকে। দেখেন ওর চেহারার অবস্থাটা দেখেন, কাসন্দ দিয়ে খুবই চেহারাটা বাজে অবস্থা করেছিল, কারণ কাসন্দটা খুবই ওর নাকে লাগছিল, সেজন্য কিন্তু আর মানে খাইনি।
সবাই ভালো আছো?
পরবর্তীতে আমি খেয়েছি আর রেখে দিয়েছিলাম কিছু।
আমরা সবাই ভালো আছি, আমাদের সবাই ভালো আছে, আমিও ভালো আছি। আজকে আপনাদের হাতে একটু কথা বলতে আসলাম।
আর এই দেখতে পাচ্ছেন শ্রেষ্ঠ হচ্ছে কথা বলছিল আমার সাথে, যে বলছিল রান্নাঘরে এসে যে আমি একটু কথা বলি, আমি একটু কথা বলি। আমি ঠিক আছে, ও নিজে নিজে ধরেই কথা বলছিল। আর আমার প্রত্যেকটা ভিডিওতে আমি আমার শ্রেষ্ঠকে একটু হলেও সবাইকে দেখাই, আমি রাখি, কারণ যখন আমি টিভিতে দেখি তখন ওকে দেখলে কিন্তু আমার ভালো লাগে। ওর বাবাও দেখে আর ওর মাম্মাম আমার ভিডিওগুলো দেখে, ওকে দেখতে চায়। সেজন্য হচ্ছে শ্রেষ্ঠকে হচ্ছে আমি প্রতিটা ভিডিওতে রাখার চেষ্টা করি। আমার আব্বু ঢাকায় থাকে, ওর নাতি ভিডিও দেখে, তারপর আমার বোন দেশের বাইরে থাকে, ওর জন্য হচ্ছে শ্রেষ্ঠকে আরো বেশি করে ভিডিওতে আনা। এই তো এর ফাঁকে কিন্তু আমার কবুতর মাংসটা হয়ে গিয়েছে। আমি এখন হচ্ছে এখানে কচু রান্না করে নেব। কচু আজকে কিন্তু আমি চুলায় রান্না করব না, কচু এখানে কষিয়ে তারপর হচ্ছে আমি রাইস কুকারে দিব। প্রথমে হচ্ছে আমি প্রথমে একটা কড়াই নিয়েছি, কড়াইয়ের মধ্যে হচ্ছে আমি কিছু পেঁয়াজ আর রসুন দিয়েছি। রসুন কুচিটা হচ্ছে ভালো করে একটু ভেজে নিয়েছি। তারপর এখানে 1 চামচ আদা বাটা, 1 চামচ পেঁয়াজ বাটা দিয়ে এখন হচ্ছে একটু পানি দিয়ে এখন সব মশলাগুলো দিয়ে দিচ্ছি এক এক করে। এখানে হচ্ছে আমি 1 থেকে 1.5 চামচের মতো হচ্ছে মরিচ ফাঁকি দিয়েছি, সাথে হলুদ দিয়েছি আর হচ্ছে পরিমাণ মতো ধনে ফাঁকি দিয়েছি।
আর এখানে হচ্ছে আমি পরিমাণ মতো লবণ দিয়ে নিচ্ছি, কারণ কচুটা হচ্ছে কি অনেকক্ষণ লাগে, অনেকক্ষণ সময় লাগে হতে, সেজন্য হচ্ছে আমি চুলায় সিলিন্ডারে দিব না, আমি হচ্ছে রাইস কুকারে করে নিব। কচুটা যত ভাজা ভাজা হবে খেতেও ততটা বেশি মজা হবে। আর এখানে হচ্ছে আমি 2 পিস হচ্ছে ইলিশ মাছ, 2 পিস বলতে এক লেজা আর হচ্ছে কি বলে এটাকে চোপড়া দিয়ে নিয়েছি। দিয়ে এখন ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। আর এই দেখতে পাচ্ছেন কচু, কচুটা কিন্তু আমি সেদ্ধ করিনি, আমার আম্মু হচ্ছে সেদ্ধ করে আমাকে পাঠিয়েছে। সবসময় তাই করে, আম্মু হচ্ছে বাসা থেকে আমাকে কচু সেদ্ধ করে দেয়। এখন দেখতে পাচ্ছেন আমি হচ্ছে এখন জাল দিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমার কচু কিন্তু একটু জাল দিয়েছে। আর আমি এখন হচ্ছে রাইস কুকারে দিয়ে নিলাম। এখন হচ্ছে রাইস কুকার মানে হতে থাকবে আস্তে আস্তে। এখন আমি বসিয়ে দিচ্ছি নেড়ে চেড়ে। আমি রাইস কুকারে হচ্ছে কচুটা বসিয়ে দিয়েছি। আর এর ফাঁকে হচ্ছে আমি একটা লেবু কেটে নিচ্ছি, কারণ কচুর মধ্যে লেবু না দিলে হচ্ছে গলায় ধরতে পারে, সেজন্য হচ্ছে আমি একটু বেশি করে লেবু দিয়ে নিব। এতটাও বেশি দেব না যাতে করে বেশি টক হয়ে যায়, এই তো স্বাভাবিক মানে লেবু দিব। আমি দুটা লেবু কেটে নিয়েছি এখানে। লেবুর সাইজগুলো খুবই ছোট, সেজন্য আমি দুটো লেবু নিয়েছি। দেখতে পাচ্ছেন আমি হচ্ছে এখন হচ্ছে কচুর মধ্যে দিয়ে দিব লেবু। দেখতে পাচ্ছেন কচু কিন্তু অনেকটা শুকিয়ে এসেছে। এখন হচ্ছে আমি এখন লেবুর রসটা দিয়ে নিচ্ছি। আমি সবগুলো লেবু দিয়েছি, লেবুর মধ্যে খুব একটা রস ছিল না, তারপরেও কেচে কুচে দিয়েছি। এই যে এখন আবার মানে আমি অন রাখলাম। এখন হচ্ছে আস্তে আস্তে ভাজা ভাজা করব। দেখতে পাচ্ছি আমার কিন্তু কচু হয়ে গিয়েছে, ভাজা ভাজা হয়ে গিয়েছে। আর এই ফাঁকে ভাতটা হয়ে গিয়েছে। ডাল অফ ক্যামেরা ডাল করে নিয়েছি। আর হচ্ছে এখানে হচ্ছে কবুতরের মাংস। আজকে দুপুরে এই হচ্ছে মেনু। সবকিছু ঢেকে রেখেছি, একটাও কিছু বাড়িনি, কারণ আমরা এখন খাবো না। এখন হচ্ছে রেডি হয়ে হচ্ছে ভোট দিতে যাব। রান্না শেষ করে সবকিছু দেখতে পাচ্ছেন গুছিয়ে রেখেছি। আর বাইরে দেখতে পাচ্ছেন অনেক রোদ উঠেছে আর প্রচন্ড গরম। দুই দিন একটু ভালো ছিল ওয়েদারটা। আর এখন হচ্ছে আমরা ভোট দেওয়ার জন্য বের হয়েছি। আর সাথে হচ্ছে মেজো ভাবি, আমি আর শ্রেষ্ঠ যাচ্ছি। জাতীয় নির্বাচনে হচ্ছে আমরা সবাই গিয়েছিলাম, বড় ভাই, ভাবি আর সৃষ্টি হচ্ছে হজ করতে সৌদি আরব গিয়েছে, আর মেজো আপাও আসেনি ঢাকা থেকে। এ তো আমরা তিনজন মিলে হচ্ছে ভোট কেন্দ্রে যাচ্ছি ভোট দেওয়ার জন্য। দেখতে পাচ্ছেন শ্রেষ্ঠ যাচ্ছে।
এই তো আমরা ভোট কেন্দ্রের ভিতরে চলে এসেছি। আমার ভোটটা কেন্দ্রটা পড়েছিল দোতলায়।
মেয়েদের ভোট কেন্দ্র পড়েছে হচ্ছে খান বাহাদুর কলেজে, আর ছেলেদের ভোট কেন্দ্র পড়েছে খান বাহাদুর স্কুলে। তারা খান বাহাদুর কলেজের কিছু অংশ দেখতে পাচ্ছেন।
শ্রেষ্ঠ হেঁটে যাচ্ছে। শ্রেষ্ঠকে দেখে আমারও ছোটবেলার কথা মনে পড়ে গিয়েছে। আমি হচ্ছে আম্মুর সাথে ভোট দিতে যেতাম। দেখতে পাচ্ছেন এখন হচ্ছে আমরা ভোট দিয়ে বের হয়েছি, দুজনের হাতে আমরা হচ্ছে কালি দিয়েছে। আর শ্রেষ্ঠ কিন্তু অনেক খুশি হয়েছে ভোট দিতে পেরে। আর এখন হচ্ছে আমরা বের হয়ে যাচ্ছি ভোট দিয়ে। যেটা বলছিলাম, ভোট দেওয়া দেখে আমার ছোটবেলার কথা মনে পড়েছে। আম্মুর সাথে হচ্ছে ভোট দিতে যেতাম আমরা। ভোট আসলে খুব আনন্দ হতো, সবাই বাসায় এসে ভোট চাইতো। আর সেই দিনগুলো খুব মজার ছিল। এখন তো ভোট কেন্দ্রে আসে খুব মজা নেই। ভোট দিলাম, হয়ে গেল, চলে গেলাম। যাই হোক, দেখতে পাচ্ছেন শ্রেষ্ঠ জুস খাচ্ছে, ওকে চিপস জুস কিনে দিয়েছি। ওর বাবা হচ্ছে বিভিন্ন কেন্দ্রে ঘুরে বেড়াচ্ছে। আমি যখন এই ভয়েসটা দিচ্ছিলাম তখন কিন্তু নির্বাচনের রেজাল্ট বের হয়ে গিয়েছিল। শ্রেষ্ঠ বাবা এবং আমরা যাকে সাপোর্ট করেছি সেই কিন্তু জিতে গিয়েছে। অভিনন্দন জানাচ্ছি নবনির্বাচিত উপজেলা চেয়ারম্যানকে। আমরা এখন বাসার উদ্দেশ্যে রওনা দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।